এবছর এমনই অভিনব ভাবনার পুজো উপহার দিতে চলেছেন মালদার আইহো বাবুপাড়া সুশক্তি ক্লাবের পুজো উদ্যোক্তারা। তারা কোনো নামী শিল্পী দিয়ে মণ্ডপ গড়ছেন না, স্থানীয় এক শিল্পীর ভাবনাকে নিজেরাই মণ্ডপে ফুটিয়ে তুলছেন। তাই ক্লাব সদস্যরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তিলে তিলে গড়ে তুলছেন বাবুই পাখির বাসার আদলে পুজো মণ্ডপ। মণ্ডপ গড়তে ব্যবহার করছেন পরিবেশ বান্ধব সমস্ত উপকরণ। মণ্ডপে তুলে ধরছেন গ্রাম্য পরিবেশের আদল। সেই সঙ্গে আইহো বাবুপাড়া সুশক্তি ক্লাবের পুজোয় বিশেষ চমক থাকছে প্রতিমায়। প্রতিমা গড়ে তুলছেন তালপাতার সাহায্যে। তাই উদ্যোক্তাদের আশা, গ্রামীণ এলাকার এই পুজো এবছর নজর কাড়বে জেলাবাসীর।
তো এবার যে আমরা যে কাজটা করছি আর কি, এবার আমরা চেষ্টা করছি যে গ্রাম বাংলার একটা বৈচিত্র্যকে তুলে ধরতে, যেখানে আমরা হারিয়ে যাওয়া যেগুলো মানে গ্রাম বাংলার শিল্প যেগুলো, যেরকম শিল্পী পাখি, বাবুই পাখি, তার যে বাসাগুলো আমরা দেখতে পাই না, বা তাল গাছ আজকে হারিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে, তো আমরা সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এবার প্যান্ডেলের বাজেট, যেহেতু গ্রাম এরিয়া, এখানে বাজেট খুব কম আমাদের। আমাদের এবার বাজেট মোটামুটি 2 লাখ টাকা মতো। আর যে সমস্ত কাজ হচ্ছে ক্লাবের ছেলেপিলেরাই সমস্ত কাজ করছে, আমি শুধু ডিরেকশানে আছি, কিন্তু এখানে কোনো এক্সট্রা লোক লাগানো নেই। যারা কাজ করছে তারা ক্লাবের ছেলেরাই কাজ করছে, যারা আছে, যারা আর কি, এরাই শিল্পী, মেন শিল্পী এরাই। তো এরাই প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আর আমরা এখানে পরিবেশ বান্ধব সব মেটেরিয়াল দিয়ে প্যান্ডেল করছি, যেখানে নারকেলের ছোবা আছে, চট আছে, বাঁশ আছে, খড় আছে। আর আমাদের প্যান্ডেল এবার প্রতিমাটা তৈরি হচ্ছে পুরোপুরি তালপাতা দিয়ে। তালপাতার প্রতিমা এবার হয়তো প্রথম দেখবে আমাদের এই হবিবপুর ব্লকে। তো আশা করি দর্শনার্থীদের ভালো লাগবে, আসবেন দূর দূরান্ত থেকে ঠাকুর দেখতে।